হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো হোলির সময় সন্ধে সন্ধে, আজকে 14 তারিখ শুক্রবার হোলি। তো যাই হোক, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজকে রাত্রের সময় আমাদের এখানে সামনে বানপুরে বাড়ি ময়দান মন্দির আছে, তো মন্দিরে আমরা চলে এসেছি 7টার সময়। 7টা থেকেই মানে রাধাকৃষ্ণ মন্দিরে দোলযাত্রা উৎসব মানানো হচ্ছে, তো পুষ্প অভিষেক। তো দেখছো বাইরেও পুষ্প দেওয়া হচ্ছে ঠাকুরকে আর ভেতরেও দেওয়া হচ্ছে। তো অনেক অনেক মানে কত কেজি ফুল নিয়ে আসে, নিয়ে পুষ্প অভিষেক করা হয় মন্দিরে। তো প্রতি বছরই হয় আর খুবই ভালো লাগে, সেই জন্য প্রতি বছরে আমি আসি এই পুষ্প অভিষেক দেখার জন্য। মানে এতটাই ভালো লাগে। আর আগে বছর মানে প্রতি বছর দেখেছি, কিন্তু এবারে একটু আলাদা, মানে অন্যরকম করেছে। মানে কেমন অন্যরকম না, চতুর্দিকটা একটু ঘিরেছে, আরও অনেকগুলো ঠাকুর বানিয়েছে। তারপরে মানে মানে আগে সাজিয়েছে খুব সুন্দর, প্রতি বছরই সাজায়, কিন্তু এবারে সাজানোটা একটু অন্যরকম, বেশ খুব সুন্দর দেখে দারুণ লেগেছে। তো আমরা সবাই মানে বাড়িতে মা দাদা তো নেই, ওরা গিয়েছে একটু বোনের বাড়ি, আর তাই তাই বাবা, আমি, ভাই, আমার বর সবাই মিলে আমরা চলে এসেছি পুষ্প অভিষেক দেখার জন্য। এখানে দেখছো আর ছোট ছোট দেখো ঠাকুর বানিয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর, সখীরা সবাইকে ছোট ছোট বানিয়েছে। এই যে সবাই দেখছো কত সুন্দর ডান্স করছে, মানে ঠাকুরের গান হচ্ছে, কীর্তন হচ্ছে, আর এখানে সবাই সবাই নাচ গান করছে। আর আমরাও পুরো একদম আমরাও একটু একটু ডান্স করছিলাম। তো যাই হোক, দারুণ দারুণ হয় পুষ্প অভিষেক, প্রতি বছরই হোলির দিনে এটা মানানো হয়। এখানে দেখছো পুরো হোলিগুলোকে বেশ দেখলাম এক ধরনের স্প্রে এবছর বার হয়েছে, সিলিন্ডারের মতন ছোট্ট ছোট্ট, তো সেই স্প্রেগুলো দিয়ে পুরো স্প্রে করছে একদম, মানে এত হোলি এত হোলি, পুরো হোলি আর ফুলে চতুর্দিকটা দেখা যাচ্ছে না, এত সুন্দর লাগছে দেখতে। তো চতুর্দিকে দেখবে শুধু ভিড় আর ভিড়, কোথাও ফাঁকা নেই। আর এই যে দেখছো সবাই মিলে কি সুন্দর ডান্স করছে এখানে। আর আমি তো একদম সামনেই দাঁড়িয়েছিলাম, মানে পেছনে ছিলাম, একটু একটু করে করে সামনে জায়গা পেলাম, তো একদম সামনে চলে এলাম। তো সামনে থেকে বেশ ভালোই ভিডিওটা বানাতে পেরেছি। সবাই দেখো কতটা খুশি, তাই না? দোলযাত্রা খুশি তো হবেই। এই যে দেখছো সবাই চতুর্দিকে তাকিয়ে দেখো, চতুর্দিকে মানে মানুষের শুধু মাথা দেখা যাচ্ছে, এতটা ভিড়, সবাই চলে এসেছে দেখার জন্য। আসলে এতটাই সুন্দর হয় যে সবাই বাড়িতে থাকতে পারবে কি করে বলো? সবাই তো দেখতে আসবেই, তাই না? সবারই তো ভালো লাগবে।
যাই হোক, আর এখানে দেখছো সে মানে বড় বড় এগুলো কি ডেগির মতন, যাই হোক, তো এগুলো তো করে মানে ফুল নিয়ে আসছে। ফুলগুলো দিয়ে সব ঠাকুরকে পুষ্প অভিষেক করা হচ্ছে। তো প্রথমে ঠাকুরের হবে, তারপরে মানে আলাদা ফুল আমাদের জন্যও রেখেছে বলছে। হোলি সব কিছু আমাদের উপরও হোলি দেবে, মানে সবাই যতজন এসেছে ফুল দেবে, সবাইকে ফুল ছড়বে, হোলি দেবে। তো এইভাবেই পুষ্প অভিষেক আজকে আয়োজন করা হয় প্রতি বছর এই হোলির দিনেই আমাদের এখানে বার্নপুরে এটা হয়। আমাদের বাড়ির সামনেই তো, আমাদের যেতে তো 5 মিনিট লাগে। কোনো মানে শুরু হয় আমরা শুনতে পাই আর চলে যাই রেডি হয়ে তাড়াতাড়ি। এই যে দেখছো ছোট ছোট এগুলো তো হোলিগুলো, মানে এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। এইবারে সব দেখছো ছোট ছোট মেয়েরা, মারা, কাকিমারা সবাই নেমে গিয়েছে হোলি খেলার জন্য মন্দিরের ভেতরে। তো সবাইকে যেতে দিচ্ছে না, 15 জন 15 জন করে বলছে যে তোমরা ভেতরে যাও, গিয়ে ঠাকুরকে একটু পুষ্প দিয়ে এসো। তখন 15 জন 15 জন করে ওরা ছাড়ছে, সেইভাবে সবাই লাইন দিয়ে দিয়ে যাচ্ছে আর ঠাকুরকে ফুল দিয়ে আসছে। তো আমি তো গেলাম না, যেহেতু আমি ফুল নিয়ে আসিনি, সেই জন্য আর গেলাম না, আমি দেখছিলাম। আর এখানে দেখো মদনমোহনকে আনা হয়ে গেছে, তো মদনমোহন চলে এলো। তো সবাই মিলে দেখছো নিয়ে আসছি, মানে কতটা সুন্দর না দেখতে লাগছে, তাই না? তো প্রতি বছরই আমি পুষ্প অভিষেকের দিন এখানে আসি। পুষ্প অভিষেকটা মানে কি বলবো, এতটা ভালো লাগে যে কিছু বলার নেই। আর সবাইকে দেখি ডান্স করছে, কত খুশি, কত আনন্দ হোলির দিনে। সবাই দেখো কত হোলি মেখেছে, কত সুন্দর না সবাইকে দেখতে লাগছে, তাই না? আর এখানে একবার করে দেখো মানে স্প্রেটা করছে তো কাউকে দেখাই যাচ্ছে না, একবার করে অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, মানে সে ধোঁয়াশার মতন আর চতুর্দিকটা হয়ে যাচ্ছে। এই যে সবাই দেখছো হাত তুলে তুলে কত ডান্স করছে সবাই, কত খুশি। এখানে আমাদের মানে বাড়ির ময়দানে আমাদের এখানে অনেকগুলো মন্দির একসাথে আছে। মা কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির, শিব ঠাকুর আছে, শনি ভগবানজি আছে, হনুমানজি আছে, তারপর রাম সীতা লক্ষ্মণ আছে, গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে, মানে সব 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 ঠাকুর। এই যে দাদুটা দেখছো, হাতগুলো তুলে ডান্স করছিল, তো দাদুটা মানে আমাকেও হোলি দিয়ে গেল। আমরা আশেপাশে যতজন দাঁড়িয়েছিলাম সবাইকে হোলি এনে এনে গালের মধ্যে দিয়ে গেল। এই যে দেখছো সবাই এবার হোলিগুলো বের করে নিয়েছে, ব্যাস সবাই ছোড়াছড়ি করছে হোলি, পুরো সবাই হোলি খেলছে, এত হোলি সবাই ছুটছে, পুরো একদম মাথা গা ভরে গিয়েছে। এই যে দেখছো কি সুন্দর ডান্স করছে, তাই না বলো? মানে দেখতে দারুণ দারুণ লাগছে। এবার ফুলগুলো আমাদের ফুলগুলো নিয়ে এসেছে, যেগুলো আমাদের মানে সবার উপরে যতজন এসেছে সবার উপরে ছোড়া হবে। এই যে দেখছো ফুলগুলো ছুঁড়ছে। তো যাই হোক, মানে এতটা দেখতে ভালো লাগছে যে কি বলবো। আমাদেরকেও একটু একটু করে ফুল দিচ্ছে হাতে, বলছে নাও তোমরাও ফুলগুলো নিয়ে তোমরাও একটু মানে আনন্দ করো, খেলো। সেই জন্য আমরাও একটু একটু করে নিয়ে নিচ্ছি আর কি। যেহেতু আমি সামনেই দাঁড়িয়ে আছি সেই জন্য খুব ভালো করে ভিডিওটা বানাতে পেরেছি। আর এখানে ক্যামেরাম্যান আছে, পুরো চতুর্দিকে একদম মানে ভিডিও হচ্ছে, ক্যামেরা হচ্ছে, সব কিছু। এটা মানে যাই হোক, তো মানুষ যদি সামনের থেকে কেউ না দাঁড়িয়ে দেখতে পায়, সে পেছনে দাঁড়িয়েও মানে স্ক্রিনে চলছে পুরো লাইভ, তো সবাই সেখান থেকে দেখে নিচ্ছে। আর আমি এখানেই দাঁড়িয়ে আছি, এই যে দেখছো এখানে প্রণাম বাস্কটা আছে, তো এখানে আমি দাঁড়িয়ে আছি একদম সামনে। সবার মাথাগুলো দেখো কি হয়েছে, মানে সবার মাথায় ফুলে হোলিতে সব মুখে আরে সব কিছুতে ভরে গেছে। সবাই দেখো কি সুন্দর মানে ডান্স করছে, কত সবাই খুশি, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।